জন্যে আমার যানটুকু পর্যন্ত হাজিরায় আর কি প্রত্যেকটা মানুষ রাজনীতির সঙ্গে জড়িয়ে আছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে আমার কিনতে হয় না লোক ফিরিয়ে ফিরি দেয় নাকি মসজিদ মাদরাসা ওয়াকাফ আমার নয় আদিবাসী ভাইয়েরা তারা কি আমাদের ভাই নয় যেখানেই মসলুমের পক্ষে জালিমের বিরুদ্ধে কথা হবে একজন নাগরিক হিসাবে সেখানে আমার যাওয়া দরকার আমি দেখতে এসেছি আমার ভাই করছে আমার ভাই শুধু নওসাব নয় আমার ভাইয়ের রা করছে দেখতে আমি এটা দিয়ে জলসায় গিয়েছিলাম ফিরছি যাওয়ার সময় একটু ঘুরে যায় এই তো আপনি কাছে আপনি প্রতিষ্ঠা করেছিলেন কালকে প্রতিষ্ঠা দিবস এই বিষয়ে সাধারণ মানুষেরই বার্তা দেবেন মহান ব্যক্তি তো সেই হয় শুনেছি হতে পেরেছি কি জানি না যে তৈরি করে অন্যকে গিফট করে

ইনসাফ পেতে গেলে প্রকৃত যারা ইনসাফ যাদের হৃদয়ে আছে তাদেরকে ক্ষমতায় আসতে হবে তবে ইনসাফ পাওয়া যাবে আর নাই সবকিছু কে দমিয়ে রেখে দেবে আমি দেখাই না আমি একজন ভারতের নাগরিক ভারতের প্রত্যেকটা বালি কোনার সাথে সবার যেমন অধিকার আছে আমার অধিকার কেউ দাদাগিরি দেবে এটা ছেড়ে দেওয়া যাবে না